আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানাবো, শুনতে পাচ্ছি শেখ হাসিনাকে ফেরত দেবে না ভারত, উপদেষ্টা মাহফুজ। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, শুনতে পাচ্ছি ছাত্র জনতার অভ্যুত্থানে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত দেবে না বলে রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছে ভারত। রোববার পররাষ্ট্র মন্ত্রণালয়ে নতুন bangladesh গঠন, সংস্কার ও পররাষ্ট্রনীতি শীর্ষক সংলাপে তিনি সাংবাদিকদের একথা বলেন। এবারে জানাবো সচিবালয়ে অগ্নিকাণ্ড তদন্ত রিপোর্ট হস্তান্তর সোমবার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা উপপ্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার বলেছেন, সচিবালয় অগ্নিকাণ্ডের ঘটনায় গঠিত তদন্ত কমিটি প্রাথমিক রিপোর্ট সোমবার প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করবেন। তদন্ত কাজ এ মুহূর্তে খুবই সাকসেসফুল চলছে। রোববার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। জানাবো তারেক রহমানকে বিদেশে থাকতে বাধ্য করেছে স্বৈরাচার হাসিনা। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, তারেক রহমানকে দীর্ঘ সতেরো বছর দেশে আসতে না দিয়ে বিদেশে থাকতে বাধ্য করেছে স্বৈরাচার শেখ হাসিনা। আমাদের নেতা প্রমাণ করেছেন bangladesh এ বিএনপি সর্ববৃহৎ দল। তিনি প্রমাণ করেছেন তার সহকর্মী এবং দলের নেতারা জীবন দিয়ে দেশের সার্বভৌমত্ব রক্ষা করেছেন, দেশের গণতন্ত্র রক্ষায় আন্দোলন চালিয়ে যাচ্ছেন তারা। এদিকে জাতীয় এবং স্থানীয় নির্বাচন একই দিনে করবার চিন্তা স্থানীয় সরকার সংস্কার কমিশনের। স্থানীয় সংস্কার কমিশনের চেয়ারম্যান তোফায়েল আহমেদ বলেছেন, বর্তমান নির্বাচনটা আমাদের দেশে বেশ ব্যয়বহুল হয়ে গেছে। গত সরকারের সময় দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ সালে যতগুলো নির্বাচন হয়েছে, ইউপি, পৌরসভা, সিটি কর্পোরেশন, উপজেলা ও জেলা পরিষদ, তাতে ব্যয় হয়েছে তেইশ হাজার কোটি টাকা আর সময় লেগেছে দুইশো পঁচিশ দিন। এটা খুবই ব্যয়বহুল। এবারে থাকছে মেধাবীরাই দেশকে এগিয়ে নেবে আমির খসরু। সুস্থ ও সবল এবং মেধাবীরাই এদেশকে এগিয়ে নেবে বলে প্রত্যাশা ব্যক্ত করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি মনে করেন, ইনভেস্টমেন্ট ছাড়া দক্ষ মানব সম্পদ তৈরি হয় না, তাই শিক্ষা এবং স্বাস্থ্য খাতে বিনিয়োগ করা দরকার। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। গাজার হাসপাতালগুলোয় ইসরায়েলের হিংস্র থাবা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার হাসপাতালগুলোতে নতুন করে হামলা চালানো শুরু করেছে দখলদার ইসরায়েল। রোববার মধ্যাঞ্চলের ব্যাপটিস্ট হাসপাতাল এবং আল ওয়াফা হাসপাতালে গোলা ও মিসাইল ছোড়ে তারা। আল জাজিরা জানিয়েছে, আল ওয়াফা ইসরায়েলি হামলায় অন্তত সাতজন নিহত হয়েছেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
শুনতে পাচ্ছি শেখ হাসিনাকে ফেরত দেবে না ভারত, উপদেষ্টা মাহফুজ। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, শুনতে পাচ্ছি ছাত্র জনতার অভ্যুত্থানে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত দেবে না বলে রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছে ভারত। রোববার পররাষ্ট্র মন্ত্রণালয় নতুন bangladesh গঠন, সংস্কার এবং পররাষ্ট্রনীতি শীর্ষক সংলাপে তিনি সাংবাদিকদের একথা বলেন। উপদেষ্টা মাহফুজ বলেন, আমরা শুনতে পাচ্ছি ভারত একটি রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তারা ফেরত দেবে না। কিন্তু রাষ্ট্রের জায়গা থেকে আমাদের যেটি দরকার সেটি হচ্ছে বাস্তবধর্মী পদক্ষেপ। কোনো ধরনের হঠকারিতা আমরা করতে পারি না। আমাদের রাষ্ট্রের সার্বভৌমত্ব, আমাদের জাতীয় নিরাপত্তা, আমাদের অখণ্ডতা, এই জিনিসগুলো আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা কিভাবে শক্তি বৃদ্ধি করতে পারি সেদিকে মনোযোগ দিতে চাই। তিনি বলেন, কোন রাষ্ট্র কি করল সেটির থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের ক্ষমতা বাড়ানো এবং সেখান থেকে দর কষাকষির ক্ষমতা বাড়ানো। bangladesh যদি ক্ষমতা বাড়াতে পারে তবে দর কষাকষির ক্ষমতা বাড়বে আন্তর্জাতিক অঙ্গনে, আর এটা আমাদের জনগণকে উপকৃত করবে। পররাষ্ট্রনীতি প্রণয়নের সময় সব দলের রাজনৈতিক ঐক্যমতের প্রয়োজন বলে জানিয়েছেন উপদেষ্টা মাহফুজ। আমাদের একটি বৃহৎ সংলাপ দরকার সব ধরনের রাজনৈতিক দলগুলোর মধ্যে। আমাদের দরকার হচ্ছে সবাইকে নিয়ে bangladesh একটি জাতীয় ঐক্যমতের এগিয়ে যাওয়া। পররাষ্ট্রনীতির বিষয় ঐক্যমত জাতীয় ঐক্যের জায়গা থেকে হয় এবং সরকার অদলবদলের ভিত্তিতে কোনো রদবদল হয় না, বরং বাস্তবতার ভিত্তিতে পররাষ্ট্র মন্ত্রণালয় যেন bangladesh এর বিশ্বমঞ্চ উপস্থাপন করে এবং আমরা যেন bangladesh এর একটি মর্যাদাবান একটি জায়গায় পুরো দুনিয়ার কাছে উপস্থাপন করতে পারি। আওয়ামী লীগের আমল নিয়ে তিনি বলেন, গত সরকার হঠকারিতায় এত বেশি করেছে যে একটি নতজানু পররাষ্ট্রনীতি হয়েছিল। পররাষ্ট্র মন্ত্রণালয়ের আগে যে জায়গায় ছিল এটা দলীয়করণ হয়ে গিয়েছিল এবং বিভিন্ন দলের উপস্থাপন ফুটে উঠেছিল। আমরা চাই পররাষ্ট্র মন্ত্রণালয় bangladesh কে উপস্থাপন করবে, কোনো দলের হয়ে নয়, বরং bangladesh কেই উপস্থাপন করুক। এটাই হচ্ছে আমাদের জন্য এখন বড় বিষয়। মাহফুজ আরও বলেন, সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে বৈরিতা নয়। এটি আমাদের মটো আকারে ছিল, এটি খুব বেশি পরিবর্তন হয়নি। আমরা চাই সবার সঙ্গে বাস্তবধর্মী সম্পর্ক, সব দেশের সঙ্গে। এখানে রোমাঞ্চ বা হঠকারিতার জায়গা নেই। আলোচনার বিষয়ে মাহফুজ আলম বলেন, আমাদের পররাষ্ট্রনীতি কেমন হওয়া উচিত, মধ্যপ্রাচ্য থেকে শুরু করে ভারত, চীন, মিয়ানমার বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে আমাদের যোগাযোগ কেমন হওয়া উচিত, এটি নিয়ে আমরা আলোচনা করছি। এ পর্যায়ে এসে আমরা রাষ্ট্রের কিছু সংস্কারের প্রস্তাবনা এবং পদক্ষেপ নিয়েছি। এগুলো আসলে কিভাবে টেকসই করা যায়, এই সময় সংস্কারগুলোকে কিভাবে দৃশ্যমান করা যায়, সেক্ষেত্রে আমাদের মতামত হিসেবে বলেছি আমাদের একটা বিস্তৃত পরামর্শ দরকার রাজনৈতিক দলসহ সব সংশ্লিষ্টদের নিয়ে। তিনি বলেন, আমাদের বিভিন্ন পদক্ষেপ নিয়ে আলোচনা করেছি। জনকূটনীতি, সফট পাওয়ার কিভাবে সামঞ্জস্য করা যায়, বাইরের দেশগুলোতে কিভাবে আমরা bangladesh কে তুলে ধরতে পারি, এসব বিষয়ে আলোচনা হয়েছে। সচিবালয় অগ্নিকাণ্ড তদন্ত রিপোর্ট হস্তান্তর সোমবার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা উপপ্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার বলেছেন, সচিবালয় অগ্নিকাণ্ডের ঘটনায় গঠিত তদন্ত কমিটি প্রাথমিক রিপোর্ট সোমবার প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করবেন। তদন্ত কাজ এই মুহূর্তে খুবই সাকসেসফুল চলছে। রোববার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে এক সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। তিনি আরও বলেন, তদন্তের স্বার্থে যাবতীয় আলামত কমিটি গ্রহণ করছে।
এর মধ্যে কিছু আলামত দেশে পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। প্রয়োজন হলে কিছু আলামত বিদেশেও পরীক্ষা করা হবে বলে কমিটি সংশ্লিষ্টরা জানিয়েছেন। প্রশ্নের জবাবে আজাদ মজুমদার বলেন, সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় তদন্ত কমিটির রিপোর্ট তার প্রধান উপদেষ্টার কাছে জমা দেবেন। এরপর প্রধান উপদেষ্টা এ বিষয়ে পদক্ষেপ নেবেন। সাংবাদিকদের কার্ড প্রসঙ্গে তিনি বলেন, কার্ড তো বাতিল করা হয়নি, বরং সরকার রিভিউ করবার সিদ্ধান্ত নিয়েছে। বিভিন্ন সময় তথ্য মন্ত্রণালয় থেকে প্রায় সাত হাজার আটশো ছেষট্টিটি এক্রিডিটেশন কার্ড ইস্যু করা হয়েছে, যার মধ্যে চার হাজার নয়শো এর কার্ড বিগত সরকার বিভিন্ন কারণে বাতিলও করেছে। বর্তমান উনত্রিশের মতো কার্ড বিদ্যমান আছে। তবে এরা কারা, এটা সরকার এখনও পুরোপুরি নিশ্চিত নয়। ধারণা করা হচ্ছে প্রকৃত সাংবাদিকদের বাইরে আরও অনেক সাংবাদিক আছে যারা কার্ড ব্যবহার করে সচিবালয়ে লবিং তদবির করেন এবং রাজনৈতিক প্রভাব খাটান। সেজন্য সরকার রিভিউ করবার সিদ্ধান্ত নিয়েছে, যাতে প্রকৃত সাংবাদিকরা কার্ড ব্যবহার করতে পারে এবং সচিবালয় নিরাপত্তার হুমকিতে না পড়ে। সাংবাদিক নামধারী বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। এছাড়া তিনি বলেন, নতুনভাবে সাংবাদিকদের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা হয়নি। যেহেতু সচিবালয় এখন ক্রাইসিস সিন, তাই প্রোটেক্ট করা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সরকার তদন্ত চালাচ্ছে। সচিবালয় হচ্ছে সবচেয়ে সুরক্ষিত এলাকা। সবার সহযোগিতার অংশ হিসেবে তাৎক্ষণিক এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বেশি মানুষ সেখানে প্রবেশ করলে অগ্নিকাণ্ডের আলামতগুলো নষ্ট হতে পারে, সেজন্য মানুষের যাতায়াত সীমিত করা হয়েছে। সেই হিসেবে সাংবাদিকদের প্রবেশাধিকার সীমিত করা হয়েছে। তারেক রহমানকে বিদেশে থাকতে বাধ্য করেছে স্বৈরাচার হাসিনা। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, তারেক রহমানকে দীর্ঘ সতেরো বছর দেশে আসতে না দিয়ে বিদেশে থাকতে বাধ্য করেছে স্বৈরাচার শেখ হাসিনা। আমাদের নেতা প্রমাণ করেছেন বাংলাদেশে বিএনপি সর্ববৃহৎ দল। তিনি প্রমাণ করেছেন তার সহকর্মী এবং তার দলের নেতারা জীবন দিয়ে দেশের সার্বভৌমত্ব রক্ষা করেছেন, দেশের গণতন্ত্র রক্ষায় আন্দোলন চালিয়ে যাচ্ছেন তারা। রোববার রাজধানীর গেন্ডারিয়ায় জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থার ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও কম্বল বিতরণ অনুষ্ঠানে একথা বলেন তিনি। অনুষ্ঠানে দুদু বলেন, বিএনপি সব শ্রেণীর দল। এই দল কষ্টের সময় যেমন মানুষের পাশে থাকে, তেমনি আনন্দের সময়ও পাশে থাকে। এ দল শেখ হাসিনার বিরুদ্ধে ষোলো সতেরো বছর আন্দোলন করেছে। এই আন্দোলন করতে গিয়ে জাসদ, যুবদল, ছাত্রদল, মুক্তিযোদ্ধা দলসহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা নির্যাতন, জেল জুলুমের শিকার হয়েছেন, গুম খুনের শিকার হয়েছেন, অসংখ্য মানুষ পঙ্গু হয়েছে। দীর্ঘ ষোলো বছরের আন্দোলন সংগ্রামে এখন পরিসমাপ্তি হয়েছে। ছাত্র জনতার যে লড়াই, সে লড়াই মানুষ রক্ত দিয়েছে, এখন মানুষ মুক্ত হয়েছে। যারা আহত হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে এবং যারা শহীদ হয়েছেন তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাহাদের বেহেশত নসিব করেন। ছাত্রদলের সাবেক এই সভাপতি বলেন, আজ এখানে দাঁড়িয়ে বীর মুক্তিযোদ্ধা ঢাকা মেয়র সাদেক হোসেন খোকার কথা মনে পড়ছে। এছাড়াও অনেকের কথাই মনে পড়ছে, তারা পরকালে পাড়ি জমিয়েছেন। আল্লাহ তাদের বেহেশত নসিব করুন। তারপরও আমাদের এই দলটাকে শক্ত করে অতীতের মতো আঁকড়ে ধরে রাখতে হবে। জাতীয় স্থানীয় নির্বাচন একই দিনে করার চিন্তা স্থানীয় সরকার সংস্কার কমিশনের। স্থানীয় সরকার সংস্কার কমিশনের চেয়ারম্যান তোফায়েল আহমেদ বলেছেন, বর্তমানে নির্বাচনটা আমাদের দেশে বেশ ব্যয়বহুল হয়ে যাচ্ছে। গত সরকারের সময় দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ সালে যতগুলো নির্বাচন হয়েছে, ইউপি, পৌরসভা, সিটি কর্পোরেশন, উপজেলা ও জেলা পরিষদ, তাতে ব্যয় হয়েছে তেইশ হাজার কোটি টাকা আর সময় লেগেছে দুশো দিন, লোক নিয়োগ দিতে হয়েছে উনিশ লাখ। এটা খুবই ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ। একটা নির্বাচন দেশে অনেক স্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি করে। আমরা যদি আইন পরিবর্তন করে জাতীয় এবং স্থানীয় নির্বাচন একই দিনে করতে পারি, তাতে খরচ লাগবে পাঁচশো থেকে ছয়শো কোটি টাকা আর সময় লাগবে মাত্র চল্লিশ দিন। আমরা বিষয়টি নিয়ে চিন্তা করছি। রোববার দুপুরে চট্টগ্রামে হোটেল পেনিনসুলা স্থানীয় সরকার সংস্কার কমিশন, স্থানীয় সরকার বিভাগ এবং জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে এবং ইউএনডিপির সহযোগিতায় স্থানীয় সরকার সংস্কার বিষয়ক মত বিনিময় সভা শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। এতে স্থানীয় জনপ্রতিনিধি, প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা, শিক্ষক, সুধীজনের বিভিন্ন ধরনের প্রস্তাব তুলে ধরেন। একজন সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান ইউনিয়ন পর্যায়ের নির্বাচনে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক বেঁধে দেওয়ার প্রস্তাব করেন। অপর আরেকজন জনপ্রতিনিধি উপজেলা পরিষদে এমপিদের অযাচিত হস্তক্ষেপ বন্ধ করবার দাবি করেন। এ সময় মহিলা ভাইস চেয়ারম্যান পরিষদে কাজ করবার ক্ষমতা এবং গাড়ির সুবিধা প্রদানের দাবি জানানো হয়। এছাড়া অন্যরা না ভোট চালুসহ বেশ কিছু প্রস্তাবনা তুলে ধরেন।